দাঁড়াও।
Emma, Emma, scusami.
এই তো। তো প্রিয় দর্শক, এখন এই যে এই গাছগুলো থেকে মরিচ এই প্রথমবার তুলবো, আগে তুলি নেই। এখন আগে দু একটা করে গরম ভাতের সাথে নিয়ে খাওয়া হয়েছে, কিন্তু একসাথে তোলা হয়নি। এই যে আজকে তুলবো। গাছে বেশি দিন থাকলে মরিচ কেমন যেন হয়ে যায়, টাটকা তুলে খেলে সেটার মজা আলাদা। এই যে এই মরিচটা তুলতেছি। এই যে মরিচগুলো তুলতে মায়া লাগতেছে। সাতটা।
এই যে একটা মরিচ, মাম্মা এই মরিচটা কত বড় হয়েছে। এই যে
Guccio.
এই যে আবার নতুন করে ফুল আসতেছে, এগুলি পরে ফুটবে। আর এই যে এই গাছটাতে নতুন করে ফুটতেছে এই গাছের মরিচ। তো প্রিয় দর্শক, আজকে যে এই কয়টা মরিচ তুললাম, মরিচগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই যে এই মরিচগুলো আগে দেখতে অনেক সুন্দর লাগতো, তো এই মরিচগুলো গাছ থেকে তুলতে একটু দেরি হওয়াতে এই অবস্থা।
Mi stai toccando.
তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো? তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটিতে ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।